আল্লাহ আমার জাতির রাহবার আমার মামুনকে আপনি ভালো করে দেন। আল্লাহ মামুনুল হক আমাদের সবার মাওলা, আমাদের গর্বের প্রতীক মাওলা, আমাদের আকাঙ্ক্ষার প্রতীক মাওলা। আল্লাহ এই জমিন গর্জে ওঠে তার হুঙ্কারে, লাখো কোটি যুবক তার আওয়াজে মুগ্ধ হয়ে ওঠে মাওলা, নতুন করে ইমানের শক্তি পায়। আল্লাহ আপনি মামুনুল হককে আপনি সুস্থতার হায়াত দান করেন, আফিয়তের জিন্দিগি দান করেন। আল্লাহ আমাদের প্রতিটা উলামায়ে কেরামকে রহম করেন, করম করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
আমিন।
মাওলায়ে করিম আপনি মাফ করে দেন, রাত গভীরে মাওলা মাফ করে দেন। আয় আল্লাহ আপনি মাফ করে দেন, মেহেরবান মাওলা আপনি মাফ করে দেন, পেছনের জিন্দিগির সমস্ত নাফরমানি মাফ করে দেন, আগামী জীবন আপনি সুন্দর করে দেন, ঈমান আমলের দৌলত দান করেন, তাকওয়ার জীবন দান করেন, গুনাহ থেকে বাঁচবার হিম্মত দান করেন, আপনাকে রাজি করবার তৌফিক দান করেন।
আমিন। আমিন। আমিন।
আল্লাহ জীবনটা শেষ করে দিলাম মাওলা, পেছনের দিকে তাকাইলে অন্ধকারই দেখি মাওলা।
আমিন।
আজ কবরের ভয় হলো, আজ কেয়ামতের কথা মনে পড়লো, আজ হাসরের ময়দানের কথা মনে পড়লো। আল্লাহ কি হবে যদি গুনাহের আমল নামা হাতে মিলে, কি হবে জমিন যদি বিরুদ্ধে বলে, কি হবে আমার জীবনের যদি আমার অঙ্গ প্রত্যঙ্গ আমার বিরুদ্ধে সাক্ষী দেয় মাওলা, আমি তখন দাঁড়াবো কিভাবে? হাসরের ময়দানে দাঁড়াবো কিভাবে? আল্লাহ আপনি মাফ করে দেন, মাফ করে। আযাব দিলে আপনার কোনো লাভ নাই, মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই। আল্লাহ মাফ করলে আপনার কমবে না, মাফ না পেলে আমাদের উপায় থাকবে না। আল্লাহ নওজোয়ান ছেলেগুলো মাফ করে দেন, ওরা বোঝে নাই মাওলা, ওরা অবুঝ। আল্লাহ আমি ছেলেগুলোর পক্ষ থেকে মাফ চাই, আমি আমার নওজোয়ান সন্তানদের পক্ষ থেকে ভিক্ষা চাই মাওলা, আপনি আমার এই ছেলেদেরকে মাফ করে দেন। ওরা আমার সন্তান মাওলা, ওরা আমার ভাই মাওলা, ওরা আমার বন্ধু মাওলা, আপনি মাফ করে দেন।
প্রতিটা যুবককে আগামীর ইসলামের জন্য কবুল করে নেন।
আমিন।
আল্লাহ আগামীর ইসলামের জন্য কবুল করে নেন।
আমিন আমিন।
ওদের কলিজায় শাহাদাতের তামান্না দান করেন।
আমিন।
আপনার রাস্তায় জিহাদ ফি সাবিলিল্লাহর হিম্মত দান করেন।
আমিন।
আল্লাহ মুসলমানের প্রতিটা সন্তানকে মুজাহিদ বানিয়ে দেন, ঈমানওয়ালা বানিয়ে দেন, আখিরাতমুখী বানিয়ে দেন।
আমিন।
বাবা চাচাদেরকে আরো বেশি নেক আমলের তৌফিক দান করেন। মা বোনদেরকেও মাফ করে দেন। সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন। সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন। কিয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন। আল্লাহ আমরা যারা বেঁচে আছি আমাদের জিন্দিগি সুন্দর করে দেন, আমাদের রাত দিন বরাবর করে দেন, ঈমান আমলের নূর দ্বারা ভরপুর করে দেন।
আমিন।
অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, অসুস্থ বিমারি যারা শিফা করে দেন।
আল্লাহুম্মা আমিন। আমিন।
যে যেখানে যতভাবে দোয়া চেয়েছে আল্লাহ প্রত্যেককে আপনি সুস্থতার হায়াত দান করুন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আজকের এই মাদ্রাসাখানা কবুল করে নেন, মাদ্রাসাখানা কবুল করে নেন। বড় স্বপ্ন নিয়ে মেহনত করে মাদ্রাসাটা কায়েম হয়েছে, আল্লাহ আপনি উত্তমভাবে কবুল করে নেন। আয় আল্লাহ, আমার হাফিজ আবু হানিফ ভাই, হাজি সাহেব, আল্লাহ আলাল ভাই সহ এই মাদ্রাসার সাথে প্রথম দিন থেকে পর্যন্ত যাদের এক বিন্দু সম্পর্ক, আপনি সকলকে উত্তম বিনিময় দান করেন। আল্লাহ আমি 1 টাকা 10 টাকা বুঝি না, যে মাদ্রাসাকে ভালোবাসছে আপনি তাকে মাফ করে দেন, তার খানদানকে মাফ করে দেন, তার কবরবাসীদেরকে মাফ করে দেন। যে ছেলেগুলো হাফেজ হয়েছে এদেরকে হক্কানি রব্বানি আলেম বানিয়ে দেন, এদের মা বাপকে মাফ করে দেন, খানদানকে মাফ করে দেন। বাকি ছেলেগুলোকেও হাফেজ আলেম মুত্তাকি বানান, উস্তাদদেরকে ইখলাস ও তাকওয়া দান করেন। আল্লাহ আপনি দয়া করেন, আপনি মেহেরবানি করেন, আপনি মেহেরবানি করেন। আমার দেশ নিরাপদ করে দেন, সারা পৃথিবীর মজলুম মুসলমানদেরকে রেহাই দিয়ে দেন, ইসরায়েলের ইহুদি বেঈমানদেরকে ধ্বংস করে দেন, আল্লাহ ধ্বংস করে দেন। আল্লাহ আল্লাহ আপনি মুমিনের বিজয় দান করেন, ইমানদারের বিজয় দান করেন। শহীদ সাইফুল ইসলাম আলিফের শাহাদাত আপনি কবুল করে নেন। আল্লাহ তার প্রতি ফোঁটা রক্তের বদলায় এদেশে ইসলামের পতাকা উড়িয়ে দেন, কালেমার পতাকা উড়িয়ে দেন। একজন ন্যায়পরায়ণ শাসক আমাদেরকে দান করেন।
আমিন। আমিন।
আল্লাহ আমাদের প্রত্যেকের জিন্দেগি কবুল করে নেন। আমরা আমাদের আগামী প্রজন্ম, আমাদের সন্তানাদি, আমাদের বংশধরকে ইসলামের উপরে রেখে যেতে চাই মাওলা। আল্লাহ আমাদের সন্তান বংশধররা যেন কালেমা নিয়ে বাঁচতে পারে, সেজদা দিয়ে বাঁচতে পারে, আজানের শব্দে যেন ঘুম ভাঙে।
আমিন।
আল্লাহ আপনি তাদেরকে তৌফিক দান করিয়েন।
আমিন।
আল্লাহ ইসকনের এই গুন্ডাদের হাতে দেশ যেন ছুটে না যায়। আল্লাহ ইমানদারের দেশ ইমানদারের হাতেই যেন থাকে মাওলা।
আল্লাহ এদের শাহজালালের, এদের শাহ আমানতের, এদের হাজারো লাখ আউলিয়ায়ে কেরামের আপনি সকলকে কবুল আর মনসুর করেন। আল্লাহ সকলের উপরে রহম করম করেন। মাদ্রাসার তামাম জরুরত আপনি পূরণ করে দেন, আরো ছাত্র উস্তাদ মিলায় দেন, এলাকাবাসী মাদ্রাসার সাথে মহব্বতের সম্পর্ক বাড়িয়ে দেন। আজকের এই মাহফিল খানা কবুল করে নেন, মাহফিলের সমস্ত আয়োজনে সহযোগিতায় বরকত দান করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল।